আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। কম দামের ফার্নিচার নিয়ে নতুন আরেকটি ভিডিও তৈরি করতে চলে আসলাম জামাই মার্কেটে। যারা কম দামে ভালো মানের ফার্নিচার চান তারা এই ভিডিওর স্ক্রিনে নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন এই শোরুমের ঠিকানায়। শোরুমের ঠিকানা আমি ভিডিওতে বলে দেব, তো টানাটানি না করে পুরো ভিডিওটি দেখুন, তাহলে ভালো লাগবে। চলুন শুরু করি আজকের নতুন ভিডিওটি। এখন যে ওয়ার্ড্রপটি দেখছেন এটি আকাশি কাঠের তৈরি, পুরোপুরি শাড়ি বলা চলে। চারটি ডয়ার এবং একটি পাল্লা, সম্পূর্ণ খোদাই করে নকশা করা, খুবই সুন্দরভাবে তৈরি করা হয়েছে। এই ওয়ার্ড্রপটির দাম পড়বে মাত্র বারো হাজার টাকা। অনলি বারো হাজার টাকা এই ওয়ার্ড্রপটি কিনতে পারবেন অল কমপ্লিট। পাশে আরেকটি ওয়ার্ড্রপ দেখছেন, এটি রেন্টি করই কাঠের, সম্পূর্ণ সার কাঠের তৈরি। এটারও কিন্তু খোদাই করে নকশা করা, সাইডে নকশা রয়েছে এবং এর যে সাইডের কাঠটি দেখছেন এটা একদম সলিড, জয়েন্ট ছাড়া। এই ওয়ার্ড্রপটির দাম পড়বে মাত্র ষোলো হাজার টাকা। অনলি ষোলো হাজার টাকায় এই সুন্দর ওয়ার্ড্রপটি আপনারা কমপ্লিট কিনতে পারবেন। পাশে আরেকটি ওয়ার্ড্রপ দেখছেন, এটিও রেন্টি করইয়ের সার কাঠের তৈরি। এটার ডিজাইন একটু আলাদা, খুবই সুন্দর করে খোদাই করে নকশা করা হয়েছে, অসাধারণ খোদাই করে নকশা করা, সলিড ওপরে এবং সাইডে সলিড কাঠ। এই ওয়ার্ড্রপটির দাম পড়বে আঠারো হাজার টাকা। মাত্র আঠারো হাজার টাকা এই ওয়ার্ড্রপটি কিনতে পারবেন। এছাড়া একটি ড্রেসিং দেখছেন, এটাও রেন্টি করইয়ের সার কাঠের তৈরি, খুবই সুন্দর, পা থেকে মাথা পর্যন্ত গ্লাস এবং গ্লাস ফ্রেমে কিন্তু খুবই সুন্দর করে নকশা দেওয়া রয়েছে। এটা অল কমপ্লিট, দাম পড়বে মাত্র ছয় হাজার টাকা। অনলি ছয় হাজার টাকায় এই সুন্দর ড্রেসিং টেবিলটি আপনারা কিন্তু কিনতে পারবেন। এখন যে সোফা সেটটি দেখছেন এটি রেন্টি করইয়ের সম্পূর্ণ সার কাঠের তৈরি, টু টু ওয়ানের সেট, খুবই সুন্দর একটি ডিজাইনের সোফা। এই সোফা সেটটির দাম পড়বে মাত্র ষোলো হাজার টাকা। অনলি ষোলো হাজার টাকায় এই সোফা সেট কিনতে হলে অবশ্যই আপনাদেরকে এখানে আসতে হবে অথবা স্ক্রিনের নাম্বারটি রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। একদম নিখুঁত একটি সোফা সেট, মানে কমপ্লিট করা হয়েছে, একদম অল কমপ্লিট। যারা এই ধরনের সোফা সেট নিতে চান তারা চলে আসতে পারেন এখানে অথবা স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে কুরিয়ারের মাধ্যমেও কিন্তু কেনার সুযোগ আছে। বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা এখান থেকে কুরিয়ারের মাধ্যমে ফার্নিচার কিনতে পারবেন। এখন যে সোফা সেটটি দেখছেন এটাও রেন্টি করইয়ের সম্পূর্ণ সার কাঠের তৈরি, একদম নিউ মডেলের একটি সোফা সেট। এর সাইডে কিন্তু খুবই সুন্দর খোদাই করে নকশা করা রয়েছে। অসাধারণ ডিজাইনের থ্রি ওয়ান ওয়ানের এই সেটটির দাম পড়বে মাত্র বিশ হাজার টাকা। অনলি বিশ হাজার টাকা এই সোফা সেটটি কিনতে হলে অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন এখানে। এই শোরুমে আসতে হলে আপনাকে প্রথমেই চার মাথা কেন্দ্র বাস টার্মিনাল নামতে হবে, এখান থেকে বাম দিকে হাটে আসতে পারেন, সিএনজিতে বা অটোতে দশ টাকা নেবে, আসলে এই শোরুমটি পেয়ে যাবেন মাত্র এখন যে খাটটি দেখছেন এটিও রেন্টি করে সম্পূর্ণ সার কাঠের তৈরি, অসাধারণ ডিজাইনের একটি খাট। দুই ইঞ্চি থিকনেসের উপরে খোদাই করে নিখুঁতভাবে ডিজাইনটি করা হয়েছে। ছয় ফিট সাত ফিট ফুল বক্স এই খাটটির দাম পড়বে মাত্র আঠারো হাজার টাকা। অনলি আঠারো হাজার টাকায় এই খাটটি নিতে পারবেন, সম্পূর্ণ সার কাঠ। আর কাজের ফিনিশিং আশা করছি আপনারা দেখে বুঝতেই পারছেন যে কতটা সুন্দর করে কাজ করা হয়েছে। মাত্র আঠারো হাজার টাকায় এই খাটটি আপনারা নিতে পারবেন। এর পিছনে এবং সামনে কিন্তু সেম ডিজাইন। এখন যেটা দেখছেন এটা আসলে আলমারি ড্রেসিং, দুইটা একই সাথে কম্বো। খুবই চমৎকার একটি ডিজাইন, রেন্টি করেই কাঠের উপরে খোদাই করে নকশা করা হয়েছে। আর এখানে ডিজাইনটা দেখেন অসাম, মানে এটা ঘুরে ফিরে ব্যবহার করতে পারবেন। এটা আপনি চাইলে ঘুরাইতে পারবেন, ঠিক আছে। এই যে ডিজাইনটি এর সামনে এই পাশে থাকবে গ্লাস, আর এই পাশে আপনার গুরুত্বপূর্ণ কসমেটিক বা যে প্রসাধনী সামগ্রীগুলি রাখতে পারবেন। এটা অল রেন্টি করয়ের সার কাঠ। এটা যদি আপনারা কিনতে চান তাহলে গুনতে হবে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা এই চমৎকার ইউনিক ডিজাইনের এই আলমারি প্লাস ড্রেসিংটি আপনারা কিনতে পারবেন। আর এই আলমারিটি আজকে যদি প্রথম বা এই প্রথম যদি এই ধরনের ডিজাইন দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন যে সোফা সেটটি দেখছেন এটি রেন্টি করয়ের সার কাঠের তৈরি, দুই মানে নতুন একটি ডিজাইন, খুবই সুন্দর একটি ডিজাইন। টু টু ওয়ানের এই সেটটির দাম পড়বে মাত্র আঠারো হাজার টাকা। মাত্র আঠারো হাজার টাকায় এই নতুন মডেলের সোফা সেটটি আপনারা কিন্তু কিনতে পারবেন। খুবই সুন্দর একটি ডিজাইন। আরেকটি ড্রেসিং টেবিল দেখছেন, এটিও রেন্টি করের সম্পূর্ণ সার কাঠের তৈরি, খুবই সুন্দর একটি ডিজাইন। পা থেকে মাথা পর্যন্ত গ্লাস এবং গ্লাস ফ্রেমে কিন্তু খোদাই করে নকশা করা আছে। এই ড্রেসিং টেবিলটির দাম পড়বে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। অনলি সাত হাজার পাঁচশো টাকায় এই সুন্দর ড্রেসিং টেবিলটি কিনতে পারবেন। আর এখানে যে চেয়ারগুলো দেখছেন এগুলো মূলত ডাইনিং টেবিল সেটের চেয়ার, ছয়টি চেয়ার এবং একটি ডাইনিং, যেগুলো র্যান্ডমলি সবসময় বিক্রি হয় দশ বারো হাজার টাকার ভিতরে। আপনারা চাইলে অনেক দামি দামি আছে যেগুলো নিতে পারেন। তো এখান থেকে কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ ফার্নিচার বিক্রি করা হয়। যারা কুরিয়ারে ফার্নিচার কিনতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ বা ইমোতে ছবি স্ক্রিনশট দিয়ে আপনার ফার্নিচারটি কনফার্ম করবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।